আমি এই চরিত্রগুলো করতে চাই এবং সৃজিত আমাকে নেয়নি, তারপরে ওটা দেখে আমার আফসোস হয়েছে, এরকম হয়েছে যে আমি এই চরিত্রটা করলে আরও কত ভালো করতে পারতাম, বা আমাকে কেন নিল না, অন্য কাউকে কেন নিল।
সেটা বলেছো কখনো?
হ্যাঁ, সবসময় বলি, আমি এটা সবসময় কথা শোনাই। না, ওর সঙ্গে যদি আমার 10-15টা ছবি হয়ে যায় তারপরেও আমি ওগুলো নিয়ে কথা শোনাবো যেগুলো ও আমাকে কাস্ট করেনি।
আমরা সবাই একটা খুব অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, আর এই মুহূর্তে আমার সঙ্গে এমন একজন মানুষ রয়েছে যার পুজোয় একটা ছবি মুক্তি পাচ্ছে। তো ছবি নিয়ে তো কথা বলবোই, কিন্তু এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, খুব সংক্ষিপ্ত প্রশ্ন করা বোধহয় খুব কঠিন। প্রথমত স্বস্তিকাদি, welcome to ABP live.
Thank you.
প্রথমেই আমি যেটা বলছিলাম যে ছবি মুক্তি পাচ্ছে, তুমি ছবির প্রচার করছো, তুমি একটা র্যালিতে হাঁটছো, তুমি বিভিন্ন মিছিলে যাচ্ছ, আবার ছবির প্রচার করছো, এই দ্বৈরথটা তুমি কিভাবে সামলাচ্ছ, বা এইরকম পরিস্থিতিতে তুমি তোমার দীর্ঘ কেরিয়ারে বোধহয় পড়োনি?
না, আমার দীর্ঘ ক্যারিয়ারে তো নিশ্চয়ই এমনটা দেখিনি। কলকাতা শহরটাকে নতুনভাবে দেখলাম এই গত এক মাসে। আর আলাদা করে আমি কিভাবে আমার কাজও করছি এবং প্রতিবাদও করছি, এটা আমি নিজেকে একদম গুরুত্ব দিতেই চাই না। কারণ ডাক্তাররা যারা প্রাইমারিলি এই আন্দোলনের মুখ, তারা ছাড়া জনসাধারণ যেভাবে এই প্রতিবাদে নেমেছে বা এই আন্দোলনে সামিল হচ্ছে, তারা সবাই কিন্তু কাজ করছে এবং প্রতিবাদও করছে এবং মিছিলে হাঁটছে এবং রাত্রির জাগছে। আমি যখন স্বাস্থ্য ভবনের ওখানে অবস্থানে ছিলাম, তখন আমি দেখেছি রাত্রিবেলা মাঝরাত্রিরে প্রায় একজন মহিলা তার দুই মেয়েকে নিয়ে এসেছিলেন সোদপুর থেকে। যারা ওয়ার্কিং উইমেন, তারা অফিস ফেরতা আন্দোলনে যাচ্ছে, তাদের সাপোর্ট জানাচ্ছে। আমার বোন তো চাকরি করে, আর আমার বোনের অফিস সল্টলেকে। আমি জানতামও না, ও কিন্তু আমাকে এটা আলাদা করে খবর দেওয়ার জন্য ফোন করে কিছু বলেও নি। আমি কথার পরিপ্রেক্ষিতে কথা উঠতে জানতে পারলাম যে ও প্রায় রোজই অফিস ফেরতা অবস্থানে গিয়ে থেকে সলিডারিটি জানিয়ে তারপরে বাস নিয়ে বাড়ি ফিরেছে। তো সবাই যে এটা একবারে মানে বিশাল একটা কাণ্ড ঘটাচ্ছে বলে হম্বিতম্বি করে ফেসবুকে লিখছে তা নয়। প্রচুর সাধারণ মানুষ এটাতে যুক্ত হয়েছে। আমিও সাধারণ মানুষ সহনাগরিক হিসেবেই যুক্ত হয়েছি। হ্যাঁ, কিন্তু আমরা চেনা মুখ, আমাদের রাস্তায় কোথাও দেখলে তোমরা ছুটে দৌড়ে আসছো আমাদের কথা জানার জন্য, আমাদের বক্তব্য শোনার জন্য। এবং তার একটা ভালো দিক হচ্ছে যে আমরা একটা কথা বললে সেটা অনেক বেশি মানুষের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। মানে অবস্থানে যখন তেরপলের দরকার ছিল, খাবারের প্রয়োজন যখন যখন পড়েছে, বা বায়ো টয়লেট দরকার ছিল, বা মেয়েদের স্যানিটারি ন্যাপকিনস প্রয়োজন পড়েছে। আমরা ব্যক্তিগতভাবে যেটুকু সাহায্য করার করছি, কিন্তু যখন ভলিউমটা অনেক বেশি হচ্ছে তখন যখন মানুষের কাছে আবেদন করতে হচ্ছে, হ্যাঁ আমি একটা ফেসবুকে পোস্ট করলে সেটা নিশ্চয়ই তোমার পোস্টের থেকে অনেক বেশি মানুষের কাছে পৌঁছবে। তো ওইটুকুই যা মানে কি বলবো, আলাদা করে হয়তো হেল্প হচ্ছে।
তুমি যেরকম বলছিলে না যে অফিস থেকে ফেরার সময় বা বাড়ির কাজ সামলে সবাই আন্দোলনে যাচ্ছে, কিন্তু আজ তোমাকে, সুদীপ্তাদিকে, মানে তোমাদের খুব বেশি আক্রমণ করা হচ্ছে।
হুম
মানে আমি প্রায় প্রত্যেক দিন সোশ্যাল মিডিয়া খুলে দেখছি খুব বেশি আক্রমণ করা হচ্ছে।
হুম হুম।
এইটা কি তোমরা পরিচিত মুখ বলে এত সফট টার্গেট?
হ্যাঁ নিশ্চয়ই, মানে আমাদেরকে গালাগাল দিলে বা আমাদের সম্বন্ধে কুরুচিকর কথাবার্তা বললে অনেক বেশি মানুষ সেটা শুনবে। তো সোশ্যাল মিডিয়ার তো একটা ভালো দিক আছে, একটা খারাপ দিক আছে। আমরা ভালো দিকটা কাজে লাগাবার চেষ্টা করি। আর যারা ফুল টাইম এটাই করছে না, যে মিউজিক্যাল চেয়ারের মতন আর কি, রোজ একদিন একদিন করে আমাদের ঘাড়ে কোপ পড়ে, তারা কিন্তু ফুল টাইম এটাই করছে। মানে তারা সমাজটাকে একটু ভালো করার জন্য বা মেয়েদের সুরক্ষাটা আরেকটু কি করে ভালো করা যায় বা মেয়েরা কি করে একটু বেশি সেফ ফিল করতে পারে, সেটার প্রতি কিন্তু তারা কোনো কাজ করছে না। তাদের কাজই হচ্ছে তারা সকাল থেকে উঠে ঠিক করে নেয় আজকে এ, কালকে বি, কালকে সি। কিন্তু এটা একটা ভালো দিক হচ্ছে যে Tekka র সঙ্গে আমাকে যুক্ত করে এত নেগেটিভিটি স্প্রেড করেছে যে যারা জানতো না Tekka র কথা তারাও জেনে গেছে। <laughs> মানে আমার অনেক বন্ধুরা কানাডায় থাকে, অস্ট্রেলিয়ায় থাকে, তাদেরকে তো আমি আলাদা করে বলিনি ছবিটা রিলিজ হচ্ছে, কারণ ওই মানসিকতাটাই ছিল না যে আগ বাড়িয়ে একটা ভালো খবর দেব। কিন্তু এই খারাপ খবরের হাত ধরে তারা জেনে গেছে যে ছবিটা রিলিজ হচ্ছে এবং তারা কলকাতায় এলে কোথায় দেখবে, কোন হলে আসছে। ঠিক আছে, মানুষের ক্ষতি করতে গিয়ে মানুষের ভালো করে ফেলেছে অনেকে।
মানে এই অভিযোগও উঠেছে যে তুমি Tekka র প্রচারকে, মানে প্রচারে আরজি করের আবেগকে কাজে লাগাচ্ছ, টুইট করেছেন কুণাল ঘোষ।
এই কথাগুলো আসলে আমি হয়তো সবসময় নিজে দেখতে পাই না, কারণ আমি টুইটারে অনেক দিন মানে ঢুকি না আর কি। আমি অনেক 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 মাস হয়ে গেছে, আসলে আমার মনে নেই আমি লাস্ট কবে টুইটার চেক করেছিলাম। কারণ ফেসবুক আর ইনস্টাগ্রামটাই আমার অনেকটা সময় নিয়ে নেয়, তারপরে আমার পক্ষে আর সম্ভব হয় না। কনস্ট্রাকটিভ কাজও তো করতে হবে, পুরো জীবনটাই তো সোশ্যাল মিডিয়াতে দিতে পারবো না।
আর উনি হয়তো জানেন না যে সিনেমার জগতে কাজকর্ম কিভাবে হয়। হ্যাঁ, ওনার কাজটা কিভাবে হয় যেরমভাবে আমি জানি না, আমার বা আমাদের কাজটা কিভাবে হয় সেটা উনি জানেন না। আর এখন তো সবাই মানে না জানাটাকেই ক্রেডিট হিসেবে মানে, মানে আমি কিছু জানি না এটাই একটা বিশাল ব্যাপার যে আমি জানি না কিন্তু আমি সব বিষয় নিয়ে মন্তব্য করি, এটা একটা মানে কি বলবো, it's like a feather on my cap. আর এটা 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 বলে আমি কলার তুলবো যে ভাই আমি কিছু জানি না, এটাই আমার প্লাস পয়েন্ট। তো ওনারও বোধহয় এটা ইউএসপি যে উনি জানেন না যে সিনেমার জগতের কাজকর্ম কিভাবে হয়। একজন অভিনেতা কখনোই ডিসাইড করতে পারে না যে কী ধরনের পোস্টার হবে বা পোস্টারে কি লেখা থাকবে, সেটা আমার কাজ নয়, আমাকে এটা জিজ্ঞেসও করা হয় না, আমার কাছ থেকে অ্যাপ্রুভালও নেওয়া হয় না, এটা পরিচালক আর প্রযোজকের দায়িত্ব।
আমরা এখনো পর্যন্ত Tekka যে ঝলকটা দেখেছি সেখানে মানে বাকি চরিত্রগুলো সম্পর্কে আমরা একটু আভাস পেয়েছি, তোমার চরিত্রটা বেশ মানে রহস্যাবৃত আর কি।
হুম হুম হুম।
তো মানে তুমি যদি সেই রহস্য একটু উদ্ঘাটন করো।
আমি একটা অন্যরকম মা। Tekka তে আমার চরিত্রটা এটাই, এই মাটা কেন অন্যরকম সেটা দেখার জন্য ছবিটা দেখতে হবে।
আচ্ছা, এই যে তুমি বলছিলে যে অন্যরকম মা, তুমি তো ব্যক্তিগত জীবনে বাস্তব জীবনে তো মা, তো মানে এই দুটো সুইচ অন সুইচ অফ করতে গিয়ে কখনো নিজের মানে নিজের সমস্যা হয় না?
হুম।
মানে সমস্যা বলতে মানে ব্যক্তি মানুষটাকে এফেক্ট করে না কখনো?
কিছু কিছু কাজ নিশ্চয়ই করে, সব কাজ করে সেটা বলতে পারবো না। অসমাপ্ত বলে আমি একটা ছবি করেছিলাম সুমন মুখোপাধ্যায়ের, ওই চরিত্রটা আমাকে এখনও খুবই হন্ট করে। আমার এখনও মনে হয় যে কেউ যদি আমাকে একটু বলতো যে টুকির কি হলো, মানে ও কি ওর বরের সঙ্গেই থাকলো নাকি ও ছেলেকে হস্টেল থেকে নিয়ে অন্য কোথাও চলে গেল, কি হলো ওর জীবনটা, এটা আমাকে মানে থেকে থেকেই আমার ভাবনায় বা আমার চিন্তায় আসে। বিজয়া যে কাজটা আমি করেছি, যেটা র্যাগিংয়ের বিরুদ্ধে একটা কাজ, ওই মায়ের লড়াইটা আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছিল। মানে আমি এত কষ্ট পেয়েছিলাম নিজেই কাজটা করতে গিয়ে। আর এই মারা তো বাস্তবে আছে, মানে এই যে অভয়া বা তিলোত্তমার মা, এই যে স্বপ্নদ্বীপের মা, এরা তো সত্যি আছে। আমার মনে হতো কাজটা করতে গিয়ে যে ওই আসল মাটার অনেক না বলা কথা হয়তো আমি চরিত্রের মধ্যে দিয়ে বলছি। তো নিজে যেহেতু আমার সন্তান আছে, সেই জন্য হয়তো আমি খুব মানে আমি খুব অ্যাফেক্টেড হয়ে যাই এটাতে। কোথাও গিয়ে মনে হয় যে ওই সিনেমার বাস্তবটা মিলেমিশে গেছে। ওরকম কিছু কিছু চরিত্র নিশ্চয়ই আমাদের মধ্যে থেকে যায়, হ্যাঁ, বা যাদের কথা আমরা, যে চরিত্রগুলোর কথা আমি বারবার ভাবি। বা এটা খুব একটা অদ্ভুত, একটা খুব অদ্ভুত মেন্টাল স্টেট এটা, যে বিজয়াটা আমি অভিনয় করেছি, আবার আমার ওই চরিত্রটার জন্যই আমার খারাপ লাগে, এটাও একটা আমি, ওটাও একটা আমি। সো এটা খুব একটু লাইন্সগুলো একটু ব্লার হয়ে যায়। বাট ইরা Tekka র চরিত্রটা, যেহেতু আমরা এটা জানুয়ারি মাসে শ্যুট করেছিলাম আর তখন সবে মানি ফেরত গেছিলো, তো ওই যে মন খারাপটা ছিল, মানে আবার দেখা হতে হতে 6 মাস হয়ে যাবে, ওই মন খারাপটা আমি অনেকটা ইরার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। মানে ব্যক্তিগতভাবে যে খারাপ লাগাগুলো থাকে বা যে চাওয়া না পাওয়ার, এই যে বিভিন্ন রকম পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের যেতে হয়, সেগুলো চরিত্রের মধ্যে দিয়ে যদি ব্যক্ত করা যায়, হয়তো চরিত্রগুলোকে আরও অনেকটা বিশ্বস্ত, অনেকটা আরও অনেকটা রিয়েল করে তোলা যায়। তো সেই জন্য আমাকে সৃজিত সমানে বলছিল, যখন Tekka নিয়ে আমরা আলোচনা করছিলাম ছবিটা শুরু হওয়ার আগে, আমাকে বলছিল যে তুমি এই মাটা একদম ঠিকভাবে করতে পারবে, কারণ ও হয়তো আমাকে, মানে আমার যে ওই এক্সেন্ট্রিক মাদার মোডটা, সেটা হয়তো সৃজিত অনেক বছর ধরে পরিচিতি আছে বলে হয়তো অনেকবার সেটা দেখতে পেয়েছে স্বচক্ষে, সেই জন্য ভাবে যে ওই মাটাকে ট্যাপ করতে পারলেই ইরাটা হয়ে যাবে।
এই ছবিটার অফার তোমার কাছে কিভাবে এসেছিল?
সৃজিতের সঙ্গে কাজের একটা সুবিধে হচ্ছে যে ওরম না ফর্মাল একটা কোনো পরিস্থিতি ওর সঙ্গে আমার গঠন হয় না, যে ও আমাকে একদিন ফোন করবে, করে বলবে শোনো আমি একটা স্ক্রিপ্ট লিখেছি, আমি চাই তুমি করো, বলে স্ক্রিপ্টটা পাঠালাম। ও একটা ভালো স্ক্রিপ্ট লিখলে আমাকে পাঠায়, হ্যাঁ, সেটা আমি হয়তো এমনিই পড়ি, হয়তো জানি যে এই ছবিটা হয়তো 5 বছর পরে হবে বা হয়তো হবে না, বাট তাও পড়ে আমি সেটা নিয়ে আলোচনা করি, আমাকে যে চরিত্রটা পড়তে বলে একটু বেশি মন দিয়ে সেটা নিয়ে কথা বলি। তো Tekka টা আমি প্রথম পড়েছিলাম 2021-এ।
আচ্ছা।
হ্যাঁ, তখন আমার মায়ার চরিত্রটা করার কথা ছিল, মানে আমি স্ক্রিপ্টটা পড়ে বলেছিলাম যে না আমি পুলিশের চরিত্রটা করতে চাই, কারণ তার আগে আমি কোনোদিনও পুলিশ করিনি। তারপর নিখোঁজ হয়ে গেল। হ্যাঁ, সো তারপরে আবার এই হচ্ছে এই হবে করতে করতে আবার এই এখন দেবের সঙ্গে যখন ছবিটা ফাইনালিও করছে শুনলাম।
হ্যাঁ।
তখন আমার পুলিশটা করবো ভাবছিলাম, তারপরে শুনলাম রুক্মিণী করছে, তখন আমি বললাম যে না, ও এতটা ফিট, ওকে হয়তো বেশি মানাবে চরিত্রটা। আর আমি অলরেডি পুলিশ একটা করে ফেলেছি, আর নিখোঁজ 2 এর শুটিংটাও প্রায় তখন ঘাড়ে ঘাড়ে ছিল। তো তখন আমি ভাবলাম যে দেখো, আমার থেকে বেশি ভালো মাটা কেউ করতে পারবে না, আর পরিচালকও বললো যে আমার থেকে বেশি ভালো ইরাটা কেউ করতে পারবে না। সো আমি তখন ভাবলাম যে থাক, তাহলে এইটা আরেকটা বেশ চ্যালেঞ্জিং কাজ হবে যে এই মাটাকে কি করে আমি আলাদা করতে পারবো আরও বাকি মাদের থেকে। So yeah, that's how it happened. But শ্রীতের সঙ্গে আমার ওই ফর্মাল বিষয়টা কোনো সময় আসে না যে মানে ওইরকম একটা ফর্মালি আমাকে বলবে, কারণ ও অনেক সময় আমাকে অনেক চরিত্র বলে যেগুলো আমি ওই মানে মুখে ঝ্যাঁটা মারার মতন বলে দিই যে না, আমি করবো না। আমাকে অনেক পেস্টার করার চেষ্টা করলে আমি বলতাম যে আমি একদম করবো না এটা। But Ira, I felt that I can make it special.
এরকম কোনো চরিত্র আছে যেটা সৃজিতদা তোমাকে বলেছিল, তুমি বলেছো করবো না, পরে আফসোস হয়েছে?
না, আমি বলেছি আমি এই চরিত্রগুলো করতে চাই এবং সৃজিত আমাকে নেয়নি, তারপরে ওটা দেখে আমার আফসোস হয়েছে, এরকম হয়েছে যে আমি এই চরিত্রটা করলে আরও কত ভালো করতে পারতাম, বা আমাকে কেন নিল না, অন্য কাউকে কেন নিল।
সেটা বলেছো কখনো?
হ্যাঁ, সবসময় বলি, আমি এটা সবসময় কথা শোনাই। না, ওর সঙ্গে যদি আমার 10-15টা ছবি হয়ে যায় তারপরেও আমি ওগুলো নিয়ে কথা শোনাবো যেগুলো ও আমাকে কাস্ট করেনি, কিন্তু ও আমাকে বলেছে করতে এবং আমি করিনি, তারপরে দেখে মানে মাথা ঠুকেছি দেয়ালে যে কেন করলাম না।
হ্যাঁ।
এটা একদম হয়নি।